খুব শীঘ্রই ত্রিপুরায় গড়ে উঠতে চলেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ। বহু প্রতীক্ষিত এই শান্তিনিকেতন মেডিকেল কলেজটির কাজ চলছে আগরতলা মধুবনে। ত্রিপুরার ছাত্রছাত্রীদের ডাক্তারি পড়ার জন্য এখন আর বহির্রাজ্যে যেতে হবে না, ত্রিপুরাতেই ডাক্তারি পড়ার সুবিধা রয়েছে। ইতিমধ্যেই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে স্কিল মেম্বার তৈরি করার জন্য প্রশিক্ষণ শুরু করেছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মেডিকেল ছেলে মেয়েদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ভর্তি করানোর জন্য পরিকাঠামো প্রায় শেষ করে ফেলেছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। কেন্দ্রীয় সরকারের পরিদর্শন খুব তাড়াতাড়ি হবে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের। আগামী এক মাসের মধ্যে একশো কুড়ি বেডে হাসপাতাল শুরু করতে পারবে ত্রিপুরা সরকারের সহায়তায় ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানিয়েছেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মলয় পীঠ।
আপনারা প্রেস কনফারেন্স করেছেন, এটার মূল উদ্দেশ্যটা কি, কী কারণে করেছেন?
আমরা আমাদের স্কিল ম্যান পাওয়ার তৈরি করার জন্যে প্রশিক্ষণ শুরু করছি। আপনারা জানেন, আমরা প্রায় পরিকাঠামো কমপ্লিট করে ফেলেছি দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মেডিকেল ছেলেমেয়েদের ভর্তি করার জন্য। সেন্ট্রাল গভর্নমেন্টের যেটা ভিজিট খুব তাড়াতাড়ির মধ্যে হবে। আমরা আমাদের সমস্ত প্রিপারেশন কমপ্লিট করেছি। এই জায়গায় দাঁড়িয়ে এখানকার লোকাল ইউথ ম্যানপাওয়ারকে, যারা স্কিল আছে, মাল্টি স্কিল অর্থাৎ হেলথ উপযোগী তৈরি করার জন্যে এই প্রশিক্ষণ কাল থেকে শুরু করব, তার একটা অ্যাওয়ারনেস। বিশেষ করে আমরা হেলথ সেক্টরে এখন এডুকেশনের সিস্টেমে ভার্চুয়াল রিয়েলিটি বা মেটাভার্স আনতে চাইছি। সেটা কি এবং কিভাবে পঠন পাঠন দেওয়া যাবে সেটা ট্রেনিং হচ্ছে। আমরা এক মাসের মধ্যে এখানে একশো কুড়ি বেডের হসপিটাল স্টার্ট করতে পারবো রাজ্য সরকারের সহায়তায়।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।